আপনি?
আমি বাসায়। আপনি আজকে প্রেস প্রেসে ব্রিফিং করলেন না?
আমি দু একদিন না করি, ওটা দিয়ে
ও আচ্ছা, কোন নির্দেশনা আছে?
নির্দেশনা কারফিউ কন্টিনিউ করবে মনে
এই কারফিউর মধ্যে আমাদের প্রস্তুতি নেওয়া উচিত আরো, এর জন্য টাকা দরকার।
হ্যাঁ,
কারফিউ চলাকালীন সময়ে আমাদের কিছু প্রিপারেশন থাকা দরকার। যে আমাদের কাছে যা ফুয়েল টুয়েল যা ছিল সেগুলো কিন্তু সবার প্রায় শেষ, আজকে শেষের দিকে খুব বেকায়দাই ছিল।
ও
আর ওয়ার্ড পর্যায়ে
তো সালমান তো বললো পাঠাবে,
ওয়ার্ড পর্যায়ে প্রত্যেক ওয়ার্ড পর্যায়ে লোক রাখতে হইলে টাকা দিতে হবো। আর এমপি রে কেউ কেউ টাকা খরচ করে।
বললাম তো টাকা ছাড়া।
ওয়ার্ড পর্যায়ে এমপি যারা আছে,
সালমান আমার বললো
নানক ভাই এলাকায় টাকা খরচ করে, তারপর সে নিখিলও টাকা খরচ করে, কিন্তু এই আরো অনেক এমপি আছে এগুলো তার কাছে খবর নেয় না।
না, ও তো উল্টা টাকা চায় ইয়ে ধানমন্ডির ফেরদৌস।
ফেরদৌস, আরাফাত এগুলো এলাকায় টাকা দিব তো দূরের কথা, টাকার টেলিফোনও ধরে না
কে?
আরাফাত।
আরাফাত তো
পরে ওই যে আজকে হানিফ ভাইরে কিন্তু ওই আরাফাতের এলাকা দেখভাল করার জন্য দায়িত্ব দিছি।
দিছ।
আমি টাকা টাকা পয়সা লাগলে আপনি ওই খরচ করেন কইছি।
আমি তো।